Assalamualaikum রহমতুল্লাহ বারকাতু। Commerce PRO পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় HSC পরীক্ষার্থী, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সংখ্যা পদ্ধতির রূপান্তরের ম্যাথগুলো করতে হয়। কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সংখ্যা পদ্ধতির রূপান্তরের ম্যাথগুলো করতে হয় আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো আমি ভিডিওটা শুরু করতেছি। প্রথমে আমরা আমাদের ক্যালকুলেটরটা অন করব। অন করার পর এখানে একটা এই যে মুট অপশান থাকবে। আমরা ক্যালকুলেটর অন করার যে বাটনটা থাকবে ওটার বাম পাশে একটা মুট অপশান থাকবে। আমরা ওই মুট অপশানটাকে একবার কি করব, ক্লিক করব, অর্থাৎ প্রেস করব। এখন আমাদের স্ক্রিনে কিছু মোড শো নিবে। এরপরে আমরা আরও একবার এটাকে ক্লিক করব, অর্থাৎ প্রেস করব। আমরা যখন মুট বাটনটাকে দুইবার প্রেস করব, তারপর আমাদের স্ক্রিনে এই যে বেস নামে একটা মুড দেখা যাবে। আমরা যখন মুট বাটনটাকে দুইবার প্রেস করব, দুইবার প্রেস করার পরে স্ক্রিনে আমাদের এই বেস নামে একটা মোড দেখা যাবে। এই যে বেস মোডটা দিয়েই মূলত আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরের ম্যাথগুলো করব। তো এই বেসটাকে আমাদেরকে মানে এই বেস মোডটাকে অন করতে হবে। তো অন করার জন্য এখানে 3 বাটনটা প্রেস করতে হবে। তো আমরা এই যে 3 বাটন যেটা আছে ওইটাকে প্রেস করব। 3 বাটনটা প্রেস করার পরে কিন্তু আমাদের বেস মোডটা অন হয়ে যাবে। এখন কিন্তু আমাদের বেস মোডটা অন আছে বর্তমানে। বেস মোডটা অন হওয়ার পরে এখন কিন্তু আমরা আমাদের ICT third chapter সংখ্যা পদ্ধতি রূপান্তরের ম্যাথগুলো করতে পারবো। এখন আমরা এটা কিভাবে করব? এখন ধরি আমি 105 একটা ডেসিমেল সংখ্যা, ওটাকে আমি বাইনারিতে রূপান্তর করব। 105 একটি ডেসিমেল সংখ্যা, আমি ওটাকে বাইনারিতে রূপান্তর করব। আমি রূপান্তর করব কাকে? 105কে। আমি যে সংখ্যাটাকে রূপান্তর করব ওই সংখ্যাটার বেস কি প্রথমে দেখতে হবে। ওই সংখ্যাটার বেস হচ্ছে কত? 10। মানে 105-এর বেস হচ্ছে 10, তার মানে এটা কি ডেসিমেল সংখ্যা। এখানে আমাদের কিছু অপশন দেওয়া আছে, এই যে এটা হচ্ছে ডেসিমেল, এটা হেক্সাডেসিমেল, এটা বাইনারি, এটা অক্টাল। তা আমি এখন যে সংখ্যাটাকে রূপান্তর করব ওইটা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি, তাই আমি ডেসিমেলের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমি ওই সংখ্যাটাকে লিখব ক্যালকুলেটরের মধ্যে। তাহলে ওই সংখ্যাটা কত? ওই সংখ্যাটা হচ্ছে 105। আমি ক্যালকুলেটারে কিন্তু প্রথমে ডেসিমেলটা অন করছি, তারপর ডেসিমেলের সংখ্যাটা লিখছি 105। লিখার পরে আমরা সমান চিহ্ন দিব, মানে ইকুয়াল। এই যে আমরা ইকুয়াল সমান চিহ্ন ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি এই ডেসিমেল সংখ্যা 105কে কোন সংখ্যায় রূপান্তর করব? বাইনারিতে। তাই এখান থেকে আমি এই যে বাইনারি অপশানটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে ক্লিক করব। এই ক্লিক করলে আমাদের ডেসিমেল সংখ্যা 105-এর বাইনারি সংখ্যাটা উত্তর চলে আসছে। তাহলে ডেসিমেল সংখ্যা 105-এর বাইনারি সংখ্যার উত্তরটা চলে আসছে। এভাবে করে আমরা মূলত সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো করব। এখন আমি আরেকটা রূপান্তর দেখাবো। এখন আমি একটি হেক্সাডেসিমেল সংখ্যা A1কে ডেসিমেলে রূপান্তর করব। আমি যে সংখ্যাটা রূপান্তর করব এটা হচ্ছে হেক্সাডেসিমেলে, তাই হেক্সাডেসিমেলটাকে অন করব। এই যে হেক্সাডেসিমেল অন করার পরে এখন আমাকে প্রথমে এ মানে সংখ্যাটা লিখতে হবে A1। তা এ কোথায় পাবো? আমরা একটু যদি ভালো করে লক্ষ্য করি, এখানে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এবং সবার শেষে এটা হচ্ছে কি এফ। আমরা আশা করি দেখতে পাচ্ছি এটা হচ্ছে এফ। তাই আমি এখান থেকে এটাকে ক্লিক করলাম, এই যে স্ক্রিনে এ দেখাচ্ছে, তারপর আমি 1 ক্লিক করলাম, এখন স্ক্রিনে 1 দেখাচ্ছে। তারপর আমি ইকুয়াল অপশনটা ক্লিক করব, A1 সমান। এখন আমি এই হেক্সাডেসিমেল A1 সংখ্যাটাকে কোন সংখ্যায় রূপান্তর করব? ডেসিমেল। তাই আমি ডেসিমেলটা ক্লিক করব। এই ডেসিমেল ক্লিক করলাম, কত হচ্ছে? 161। তাহলে A1 hexadecimal সংখ্যার ডেসিমেল সংখ্যা হচ্ছে 161। তাহলে আমরা এভাবে করে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারব। এছাড়াও আমরা সংখ্যা পদ্ধতির যোগগুলো ক্যালকুলেটরের সাহায্যে করতে পারি। বিশেষ করে এমসিকিউ সমাধানের জন্য ক্যালকুলেটরটি খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগগুলো ক্যালকুলেটরের সাহায্যে দেখব কিভাবে করতে হয়।
তো আমরা আবার সব কিছু ক্লিয়ার করব। আবার সব কিছু যদি আমরা ক্লিয়ার করি, সব কিছু ক্লিয়ার করার পরে এখন হচ্ছে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যোগ দেখব। তা আমরা প্রথমে এই হেক্সাডেসিমেল বাটনটা ক্লিক করব, মানে হেক্সাডেসিমেল অন হয়েছে। এখন হেক্সাডেসিমেল অন করার পরে আমরা এখন হেক্সাডেসিমেল সংখ্যাগুলো লিখব, যেগুলোকে যোগ করব। আমি যে হেক্সাডেসিমেল সংখ্যা এই যে আমরা দেখতে পাচ্ছি বি সি এর সাথে যোগ করব, এই যে যোগ চিহ্ন আমরা দেখতে পাচ্ছি যোগ, আমরা যোগ করব হচ্ছে A1কে, কত, এই যে A1। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি BC plus A1, এটা দুটোটাই কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা, এগুলোকে যোগ করব। এবার যোগ প্লাস চিহ্ন দিয়ে দিব দুটোটা সংখ্যাকে, দেওয়ার পরে আমরা ইকুয়াল বাটনটা ক্লিক করব, সমান চিহ্ন বাটনটা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের যোগফলটা চলে আসবে। এবার করে আমরা সংখ্যা পদ্ধতির যোগগুলো ক্যালকুলেটরের সাহায্যে করতে পারবো। এবার বিয়োগ, আমরা আবার সব কিছু ক্লিয়ার করব। এবার সংখ্যা পদ্ধতি বিয়োগ করব। কীভাবে করব? আমরা সংখ্যা পদ্ধতি বিয়োগ করার জন্য আমরা হচ্ছে বাইনারি সংখ্যা বিয়োগ করব। তাই আমরা বাইনারি অন করছি। বাইনারি অন করার পরে হ্যাঁ, এই যে আমরা বাইনারিটা অন করছি। বাইনারি অন করার পরে আমরা বাইনারি সংখ্যা লিখব 101, এই যে 101 লিখছি। এরপরে মাইনাস, তারপর হচ্ছে 1 1 1 1। আমরা দেখতে পাচ্ছি 101 মাইনাস 1 1, দুটোটাই কিন্তু বাইনারি সংখ্যা বিয়োগ করব। এভাবে মাইনাস চিহ্ন দিয়ে দুটো সংখ্যাকে দিব, দেওয়ার পরে আমরা ইকুয়াল সমান চিহ্ন বাটনটা ক্লিক করব, তাহলে আমাদের বিয়োগফলটা চলে আসবে। এই যে বিয়োগফলটা চলে আসছে। এভাবে করে আমরা সংখ্যা পদ্ধতির যোগ, বিয়োগ এবং রূপান্তর সবগুলো ম্যাথ করতে পারব। আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হবে সবার জন্য। এবং এই মুড, এই যে বেস মুডের মধ্যে আসি বর্তমানে, এটা থেকে আমরা কীভাবে বের হব এটাও আমি একটু দেখাই দিচ্ছি। যে আমরা শিফট বাটনটা ক্লিক করব, এই যে শিফট বাটনটা ক্লিক করব।
হ্যাঁ, ক্লিক করার পরে আমরা যে মোড বাটনটা আবার ক্লিক করব। মোড বাটনটা ক্লিক করার পরে আমরা এই যে অলের জন্য আমাদেরকে 3 প্রেস করতে হবে, তো আমরা 3 প্রেস করব। এই 3 বাটনটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখছে রিসেট অল, ঠিক আছে, আমরা সব কিছু আবার রিসেট করব। আমরা এই যে ইকুয়াল সমান চিহ্ন বাটনটা ক্লিক করব, আবার ক্লিক করব। এখন কিন্তু আমাদের বেস মোডটা অফ হয়ে গেছে, এখন আমরা নর্মাল মোডে চলে আসছি। এভাবে করে আমরা বেস মোডটাকে কি করব, এক্সিট করব। কারণ বেস মোডটাকে এক্সিট না করলে আমরা সাধারণ যে যোগ বিয়োগগুলো করি ওগুলো করতে পারবো না। এখন কিন্তু আমরা সাধারণ যোগ বিয়োগগুলো করতে পারবো। আশা করি ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে এবং ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবে। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিব এবং বন্ধুদেরকে মেনশন করে দিব। ধন্যবাদ সবাই।